এই কি রান্না করছো, কি ভাজছো এগুলো? এই বেগুনি, একটা বেগুন ভাজা, একটা বেগুন ভাজা দাও।
ছেঁকে দেবো, ছেঁকে দেবো, ছেঁকে দেবো। না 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 বললে হাত, যেটা না বলে দিচ্ছি না, হাত যদি দাও তাহলে দেখো খুব খারাপ হয়ে যাবে বিষয়টা বলে দিলাম।
হ্যাঁ, বেগুন বেগুনি হচ্ছে নাকি? একটা বেগুন ভাজা দাও। তাহলে তুমি বেগুনি করছো, আমাকে একটা বেগুন ভাজা দেবে না?
কেন গো? মানে নিজে না খেয়ে তাকেই দিতে ইচ্ছে হয়, কাকে জানো?
কাকে?
যে একটু হেল্প করে কাছে এসে, তাকে নিজে না খাই বরঞ্চ তাকে দিতে খুব মন করে।
अच्छा, ठीक है।
কিন্তু যে বললাম যে কাদা আছে বাড়িটাতে, আমি যাবো না, তুমি যাও তো বাগান থেকে একটা বেগুন নিয়ে আসো, তুমি নিয়ে এসেছিলে?
আমি জানি না, একটা বেগুন ভাজা দাও।
ওই আমি তখন আবার আমি
একটা বেগুন ভাজা আর আলু ভাজা হয়েছে, একটা বেগুন ভাজা দাও তাহলে।
আমি তখন তোমাকে বলেছিলাম নিয়ে আসার কথা, তুমি নিয়ে এসেছিলে হ্যাঁ কি না?
না,
তাহলে এখন কোন মুখে চাইতে এসছো তুমি?
भारी मिस्टेक हो गया।
কোন মুখে চাইতে এসছো?
আমি জানি না, আমি জানি না, একটা বেগুন ভাজা দাও,
হাত দিলে একদম খুব গরম আছে, এই দেখো টপ টপ করে তেল পড়বে। হ্যাঁ,
একটা বেগুন ভাজা দাও।
গরম হয়ে যাবে, গরম হয়ে যাবে। হাত ছড়াও, আমার এখানটা বেগুন পুড়ে,
আমি নিয়ে কি হলো, আমাকে বেগুন ভাজা দেবে না?
বেগুন পুড়ে আছে না,
আমি নিয়ে পালিয়ে গেলাম। হ্যাঁ,
বাজে কোথাকার একটা।
আমাকে দেবে না কেন? আমাকে আমি পাবো না কেন বেগুন ভাজা?
তো হাত দিতে কে বলেছে তোমাকে? হ্যাঁ, বেশি বাড়ো আমি।
ঠিক করেছি।
আরেকবার হাত দিলে হাত একদম ভেঙে রেখে দেবো। ফুটো এখান থেকে, ফুটো ফুটো, না হলে খুন্তি গরম আছে, সেঁকে দেবো, নাহলে একদম ছেঁকে দিব। দুটোর মধ্যে যেটাও করবো, হয় সেঁকে দিব না হলে ছেঁকে দিব। দূর হও এখান থেকে, দূর হও, যাও, মাথা খারাপ করিও না, অনেক কাজ আছে।